বাঘ ভেংড়ী উল্লাপাড়া দুটি নৌকার কালারে কিন্তু এক, তুমুলভাবে দুটি নৌকা এগিয়ে আছে। আমরা দেখতে পাচ্ছি নদীর পশ্চিম পাশে আছে বাংলার বাঘ ভেংড়ী বনাম উত্তর পাশে পূর্ব পাশে আছে ধুকুরিয়া সাতলাঠি এক্সপ্রেস। দুটি নৌকায় কিন্তু তুমুলভাবে এগিয়ে আছে। আমরা দেখতে পাচ্ছি দুটি নৌকায় তুমুলভাবে এগিয়ে আছে। দুটি নৌকারই কিন্তু কালার এক, বাংলার বাঘ ভেংড়ী বনাম ধুকুরিয়া সাতলাঠি। আমরা দেখতে পাচ্ছি ধুকুরিয়া সাতলাঠি প্রায় একটু নৌ হাফ নৌকা আগে আছিল, কিন্তু এখন দেখতে পাচ্ছি দুটি নৌকায় তুমুলভাবে এগিয়ে যাচ্ছে।
দেখি বাংলার বাঘ ভেঙ্গি
দেখা যাক, বাংলার বাঘ ভেংড়ী কিন্তু পিছে থেকে আগে যাওয়ার সম্ভাবনা আছে। দুটি নৌকায় তুমুলভাবে এগিয়ে যাচ্ছে।
ঝাঁকিয়ে দিয়েও চলে গেল।
বাংলার বাঘ ভেংড়ী ঝাঁকে দিয়ে উঠে আগে চলে যাচ্ছে। আমরা দেখতেই পাচ্ছি দুটি নৌকার কালার এক, দুটি নৌকায় তুমুলভাবে এগিয়ে যাচ্ছে।
বাংলার ঐতিহ্যবাহী সেই উল্লাপাড়া দুটি নৌকায় কিন্তু চেপে যাচ্ছে, দুটি নৌকায় চেপে যাচ্ছে। ও কি হচ্ছে, কি দেখা যাচ্ছে? বাংলার বাঘ সে তো ঢিলে ঢিলে ঢালে টানছে, তবুও সাতলাঠি নাই, সাতলাঠি এক্সপ্রেস অর্থাৎ ধুকুরিয়া এক্সপ্রেস কে দেখা যাচ্ছে না।
না, দেখতে পাচ্ছি বাংলার বাঘ ভেঙে যাচ্ছে, তাদের কিন্তু এক্সপ্রেস দেখা যাচ্ছে না।
বাংলার বাঘ কিন্তু ঢিলে ঢালে টানছে, তবুও সাতলাঠি এক্সপ্রেসকে দেখা যাচ্ছে না।
আমরা কিন্তু সাতলাঠি এক্সপ্রেসকে দেখতে পেলাম, প্রায় এক নৌকা এক নৌকা এক নৌকা পিছিয়ে আছে।
অনেকটাই পিছিয়ে, অনেকটাই পিছিয়ে সাতলাঠি এক্সপ্রেস, ধুকুরিয়া বেড়া এক্সপ্রেস,
ধুকুরিয়া এক্সপ্রেস এক নৌকা পিছিয়ে আছে, আমরা দেখতে পাচ্ছি।
ধুকুরিয়া বেড়া এক্সপ্রেস অনেকটাই পিছিয়ে। এই যে বাংলার বাঘ ভেঙ্গি দেখা যাচ্ছে, এই যে এই যে আমার সামনেই একদম আমার অপোসাইডে যে নৌকাটা যাচ্ছে সেটা হলো বাংলার বাঘ ভেঙ্গি, এবং অনেকটা পিছনে,
বাংলার বাঘ ভেংড়ী তুমুলভাবে এগিয়ে যাচ্ছে। আমরা দেখতেই পাচ্ছি বাংলার বাঘ ভেংড়ী, বাংলার বাঘ ভেংড়ী তুমুল বাঘ এগিয়ে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি বাংলার বাঘ ভেংড়ী উল্লাপাড়া।
অনেকটা পিছনে, অনেকটা পিছনে ধুকুরিয়া এক্সপ্রেস।
আমরা দেখতে আমরা দেখতেই পাচ্ছি ধুকুরিয়া এক্সপ্রেসে প্রায় এক নৌকা প্রায় এক নৌকা পিছিয়ে আছে ধুকুরিয়া এক্সপ্রেস।
কি হলো এটা? অনেকটা পিছিয়ে পিছিয়ে ধুকুরিয়া বেড়া এক্সপ্রেস। বাংলার বাঘ ভেঙ্গি ঢিলে ঢালে ভাবে এগিয়ে যাচ্ছে। ধুকুরিয়া এক্সপ্রেস অনেকটা পিছিয়েছে। ও চাইলেও কিন্তু তারা কিন্তু দ্রুত গতিতে যাচ্ছে।
আমরা দেখতে পাচ্ছি বাংলার
দেখা যাক, তাদের কিন্তু এই মাঠে জনশ্রোতা কিন্তু অনেক, তাদের উৎসাহ পেলে হয়তো বা এটুকু আগায় যেতে পারে।
ধুকুরিয়া এক্সপ্রেস প্রায় এক নৌকার পিছিয়ে আছে, আমরা দেখতে পাচ্ছি। আর ওইখানে চলে যাচ্ছে বাংলার বাঘ ভেংড়ী, তুমুল গতিতে এগিয়ে যাচ্ছে কাউন্সিলের দিকে।
ও কি হলো, একটি সুনামধন্য নৌকা, যে নৌকা গত কয়েক বছর আগে বাংলার বাঘ ভেঙ্গিকে হারিয়ে হারিয়েছিল, সে নৌকা আজকে তাদের এক্সপ্রেসের জন্য আজকে ব্যাড লাক, বাংলার বাঘ ভেঙ্গি চলে গেছে কাউন্সিলরে, তারা বৈঠা উঁচু করছে অলরেডি।
এই মুহূর্তে বাংলার বাঘ ভেংড়ী বিজয় ঘোষণা পেয়েছে।